এবার রাজ্য সরকারের তরফ থেকে কমিয়ে দেওয়া হলো প্রকল্পের টাকার পরিমাণ। এবার আর পুরো টাকা নয়, শুধুমাত্র 200 টাকা করে আপনাদের হাতে দেওয়া হবে। তো কোন প্রকল্পের টাকা বা ভাতার পরিমাণকে কমিয়ে দেওয়া হয়েছে, কেনই বা কমানো হয়েছে, এই বিষয়ে নতুন কি খবর উঠে এসেছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে ভাড়ারে টান, হঠাৎ এই প্রকল্পে ভাতার টাকা অর্ধেক করে দিল রাজ্য সরকার, জারি বিজ্ঞপ্তি। তো বুঝতে পারছেন, বর্তমানে এই প্রকল্পে টাকার পরিমাণকে কিন্তু অর্ধেক করে দেওয়া হয়েছে। কোন প্রকল্পে এবার থেকে আপনারা অর্ধেক টাকা পাবেন বা কম টাকা পাবেন, আজকে এক এক করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে 8 থেকে 80 রাজ্যের সকলের জন্যই কোনো না কোনো প্রকল্প আছে বা প্রকল্প নিয়ে এসেছে রাজ্য সরকার। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু পুরুষ মহিলা প্রত্যেকের জন্য একাধিক প্রকল্প রয়েছে, যার মাধ্যমে রাজ্যের সাধারণ মানুষকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এর মধ্যে অন্যতম একটি প্রকল্প হলো স্বাস্থ্যসাথী। প্রথমে এই প্রকল্পের চিকিৎসার পর রোগীদের বাড়ি ফেরার জন্য 600 টাকা করে দেওয়া হতো। দেখুন, বলা হয়েছে বাড়ি ফেরত যাওয়ার জন্য বা বাড়ি ফেরত যেতে 600 টাকা করে পরিবহন ভাতা দেওয়া হতো। অর্থাৎ যিনি ভর্তি হয়েছেন হসপিটালে, তিনি যখন বাড়ি যেতেন তার হাতে কিন্তু 600 টাকা করে দেওয়া হতো, যাতে করে তিনি গাড়ি ভাড়া করে বাড়ি যেতে পারতেন। তারপরে তা কমে হয় 400 টাকা, অর্থাৎ পরবর্তীতে সেই টাকাটাকে কমিয়ে 400 টাকা করা হয়। আর এবার এক ধাক্কায় তা অর্ধেক করলো রাজ্য সরকার। তো বুঝতে পারছেন, এবার কিন্তু এই 400 টাকাটাকেও আরও কমিয়ে দেওয়া হচ্ছে। তো দেখুন, এই নিয়ে এখানে বলা হয়েছে সরকারি কোষাগারে টান। স্বাস্থ্য ভবন থেকে ইতিমধ্যে কিন্তু একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে 600 টাকা বা 400 টাকা নয়, এবার থেকে 200 টাকা করে ভাতা দেওয়া হবে রোগীদের। তো বুঝতে পারছেন, যে সমস্ত রোগীরা স্বাস্থ্যসাথীর কার্ডের চিকিৎসা করবেন, যখন তারা বাড়ি যাবেন তাদেরকে আগে যে 400 টাকা করে দেওয়া হতো বা 600 টাকা করে দেওয়া হতো, সেটা কিন্তু এবারে নয়, এবার কিন্তু তাদেরকে এই 600 বা 400-র জায়গা করে 200 টাকা করে দেওয়া হবে ভাতা। দেখতে পাচ্ছেন, 200 টাকা করে কিন্তু রোগীদেরকে দেওয়া হবে। স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে হাসপাতাল থেকে ছুটি পাওয়ার পর 600 টাকা করে পরিবহন ভাতা পেতেন রোগীরা। উল্লেখ্য, সেই সময় স্বাস্থ্যসাথী প্রকল্প একটি বেসরকারি সংস্থার মাধ্যমে চলত আর রাজ্য সরকার তাদের প্রিমিয়াম দিত। তবে গত বছর জুলাই মাসে বেসরকারি সংস্থাটি স্বাস্থ্যসাথী প্রকল্প চালানোর দায়িত্ব থেকে অব্যাহতি নেয়। তারপর থেকে দায়িত্ব নেয় রাজ্য সরকার নিজেই। এরপর এই প্রকল্পে পরিবহন ভাতা এতদিন যে 600 টাকা করে পাওয়া যেত, রাজ্য সরকার যখন দায়িত্ব নেয় তারপর কিন্তু সেই 600 টাকাটা 400 টাকা করা হয় এবং বর্তমানে এটা আবারও কমে 200 টাকা করা হয়েছে। তো বুঝতে পারছেন, এবার থেকে যদি আপনি স্বাস্থ্যসাথী কার্ডে কোনো জায়গায় চিকিৎসা করেন, সেক্ষেত্রে আপনার পরিবহন যে খরচটা সেটা কিন্তু এবার থেকে আপনারা 200 টাকা করে পাবেন। যখন আপনার ছুটি হবে আপনার হাতে কিন্তু 200 টাকা করে দেওয়া হবে। তবে আপনাদেরকে জানিয়ে রাখা দরকার, স্বাস্থ্যসাথী কার্ডে যে 5 লক্ষ টাকার বিনামূল্যের চিকিৎসাটা হয় বা পাওয়া যায়, সেটা কিন্তু আপনারা যেমন পাচ্ছিলেন তেমনই পাবেন। তবে চিকিৎসার পর, ধরুন কোনো রোগীর চিকিৎসা হলো, চিকিৎসার পর ছুটি হওয়ার সময় যে টাকাটা দেওয়া হতো পরিবহন খরচ বাবদ বা গাড়ি ভাড়া খরচ বাবদ, সেই টাকাটাকে কিন্তু কমিয়ে দিয়ে এবার 200 টাকা করা হয়েছে। তো এর মধ্যে আপনারা স্বাস্থ্যসাথী কার্ডের চিকিৎসা করিয়েছেন কিনা বা চিকিৎসা করানোর পর 600 টাকা, 400 টাকা বা 200 টাকা কোনো টাকা পেয়েছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা আপনার পরিবারে স্বাস্থ্যসাথী কার্ড আছে কিনা লিখে জানাবেন। আর এই মুহূর্তে এই বিষয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।